হাই ফ্রেন্ডস, তোমাদের মধ্যে অনেকেই আছো যে কচুর নাম শুনলে গলা চুলকায়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের বিষ কচু কিভাবে কাঁচা বেটে খাবে সেই রেসিপিটাই আমি তোমাদের শেয়ার করব। দেখো, আমার শাশুড়ি মা এখন গাছ থেকে একটু কচু কেটে নেবে। তো কচু কাঁচা বেটে কিভাবে খাবে গরম ভাতের সাথে, তো তোমরা দেখো বন্ধুরা। তো আমার রেসিপিটা দেখে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। দেখো, এখান থেকে একটু কচু কেটে নিয়ে নিল। তো এখান থেকে আমি চার ভাগের এক ভাগ নেব, সবটা নেব না বন্ধুরা, যেহেতু বাটা বানাবো সবটা লাগবে না। তো এখান থেকে একটু কেটে নিলেই হয়ে যাবে, আর বাকিটা রেখে দেবে, সেখান থেকে আবার গাছ উঠে যাবে। তো দেখো, এখান থেকে একটু কেটে নিয়ে নিল। তো এটাকে এবার ভালো করে ধুয়ে কচুর খোসাটা একটু ভারী করে কাটতে হবে। তো কচু রান্নার একটা টিপস দিচ্ছি তোমরা তোমাদের বন্ধুরা, কচু কাটার সময় সব সময় কচুর বাকলটা একটু ভারী করে কাটবে। তো তোমরা মাছ দিয়েই রান্না করো আর বাটায় বানাও আর ভর্তায় বানাও, তো একটু কচুর বাকলটা একটু ভারী করে কাটলে কচু একদম গলা ধরবে না। এই টিপসটা সবসময় লক্ষ্য রাখবে। দেখো, এবার একটা কাটার দিয়ে সুন্দর করে কাটার করে নেওয়া হচ্ছে। তো তোমরা চাইলে এটাকে ডুমো ডুমো করে কেটে মিক্সার মেশিনেও করে নিতে পারো। তো আমি তোমাদের দেখানোর সুবিধার্থে শিলনোড়ায় বেটে দেখাবো। দেখো, এবার চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা, তারপর একটা গোটা রসুন, এক টেবিল চামচ সরিষা, আর দিয়ে দিলাম বাদাম। তো তোমরা চাইলে বন্ধুরা বাদামের পরিবর্তে নারকেলটাও দিতে পারো। তো আমার কাছে যেহেতু নারকেলটা নেই, আমি বাদামেই দিয়ে দিলাম। এবার মিহি করে কচুটাকে আমি বেটে নিয়ে নেব। তো কিছুক্ষণ সময় লাগিয়ে, তাড়াহুড়ো করলে চলবে না, কিছুক্ষণ সময় লাগিয়ে আস্তে আস্তে করে একদম মিহি করে বেটে নিতে হবে। এই ভর্তাটা গরম ভাতের সাথে একদম জমে যায় বন্ধুরা। তো আমি তো মুখে বলছি, তোমরা যতক্ষণ না পর্যন্ত বানিয়ে খাবে ততক্ষণ বিশ্বাস করবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি গলা চুলকাবে না। তো আমি তোমাদের ক্যামেরার সামনেই দেখাবো তো কেমন হয়েছে এটা দেখতে, তাও তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা অবশ্যই অবশ্যই। আর ভিডিওটা যদি বেশি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবে না। তো বন্ধুরা চলো এবার আমি তোমাদের খেয়ে দেখাই। দেখো, গরম ভাতের সাথে একদম চটকে চটকে মেখে আমি খেয়ে নেব বন্ধুরা।
আমি স্বাদ হয়েছে নি?
দেখো, আমার শাশুড়ি মা খুব স্বাদ করে খাচ্ছে।
হুম, খাও
শুধু আমরা না, আমাদের বাড়ির সবাই এই ভর্তাটা ভালোবাসে, সবাই খায়।
খাও খাও।
দেখো, আমার শাশুড়ি মা খুব খুশি কচু বাটা খেয়ে। এবার আমিও খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা, বাই বাই।